আমাদের দেশে একটা কথা আছে, জন্ম ভালো, জন্ম ভালো। যাদের জন্ম ভালো না, নানার বাড়ির খোঁজ পাওয়া যায় না, এরাই ইসলামের সাথে বিদ্বেষ পোষণ করে। আপনারা মনে হয় আমার কথা বুঝতেছেন? হ্যাঁ, আমার কথার মধ্যে একটু কেনায়া বেশি থাকে, এরপরে আবার তাসবিহ থাকে, ইস্তেআরা থাকে, এগুলা ইলমি পরিভাষা। জন্ম ভালো, জান্নাতি মাটির থেকে সৃষ্টি, জান্নাতি মাটি পবিত্র, আম্বিয়া আলাইহিমুস সালামের মানসিকতাও পবিত্র। এই জন্য ওনাদের মনকে আর নফসকে স্বাভাবিকভাবে ছেড়ে দিলে এটা সওয়াবের দিকে যায়, গুনার দিকে যায় না। যে কারণে আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম কোনো গুনাহ করতে পারেন না, গুনাহ করেন না, আল্লাহ গুনাহ করতে দেন না। এটা হলো এক নম্বর কারণ। দুই নম্বর কারণ হলো আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম সব সময় আল্লাহ পাকের জালাল আর জামালকে দেখে থাকেন। আল্লাহ পাকের জালাল আর জামাল খুব মোহাব্বত, আদর, ভালোবাসা দেখে থাকেন। আনতা আবুদাল্লাহ কান্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিনের জালাল আর জামাল আম্বিয়া আলাইহিস সালাম দেখে থাকেন, তা আল্লাহ পাকের সামনে গুনাহ করা সম্ভব নয়। এই জন্য আম্বিয়া আলাইহিস সালাম গুনাহ করেন না। আপনারা মনে হয় আমার কথা এখন বুঝতেছেন না, বুঝতেছেন? আম্বিয়া আলাইহিস সালাম, আপনি আপনার বড় ভাইয়ের সামনে কোনো অপরাধ করতে পারেন না, পারবেন না। আপনার আব্বার সামনে আপনি অপরাধ করতে পারেন না, পারবেন না। আপনার শায়েখ মুর্শিদ উস্তাদের সামনে অপরাধ করতে পারেন না, পারবেন না। আল্লাহর সামনে আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম অপরাধ কেমনে করেন? যেহেতু আম্বিয়া আলাইহিমুস সালাম আল্লাহ পাকের জালাল আর জামাল দেখে থাকেন, এই জন্য ওনারা গুনাহ করতে পারেন না, আল্লাহ গুনাহ করান না, ওনারা গুনাহ করেন না। যদি কেউ বলে যে পয়গম্বরকে দিয়ে আল্লাহ পাকে ফাঁকে ফাঁকে গুনাহ করান, এই জন্য যেন পয়গম্বরকে মানুষ খোদা মনে না করে, এ একরকম জাহেল। এখন যে এই কথা বলছি আপনারা এটা বুঝেন নাই। অনেক স্কলার, উস্তাদবিহীন স্কলারের বক্তব্য হলো যে পয়গম্বরকে দিয়ে আল্লাহ গুনাহ করান নবুয়তের পরে, ও যেন মানুষ পয়গম্বরকে আল্লাহ মনে না করে।
ওয়াকানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা।
وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: إن لي أسماء، أنا محمد وأنا أحمد وأنا الماحي الذي يمحو الله بي الكفر، وأنا الحاشر الذي يحشر الناس على قدمي، وأنا العاقب الذي ليس بعدي نبي، أو كما قال عليه الصلاة والسلام.
জাতীয় সিরাত কমিটির উদ্যোগে আয়োজিত আজকের এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মুহতারাম সভাপতি, দেশের এবং দেশের বাহিরের হযরত উলামায়ে কেরাম, আজিজ তলাবা, সর্বস্তরের তাওহীদি জনতা, সময় 10 মিনিট, 10 মিনিটের মধ্যে 1 মিনিট সোয়া মিনিট গেছে গা, আর হইল 8.75 মিনিট বা 8.5 মিনিট। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরতের আলোচনা, যাকে আল্লাহ যেই পরিমাণ তৌফিক দান করেছেন এই পরিমাণ বলবেন, সময়ের এদিকে খেয়াল করে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরতের সর্বপ্রথম কথা হলো, এবং অন্য অন্য সব আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সিরতের সর্বপ্রথম কথা হলো যে হযরতে আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম নবুয়তের পূর্বে এবং নবুয়তের পরে ওনারা গুনাহের থেকে মাসুম। বড় গুনাহ তো নয়, ছোট গুনাহও ওনারা করেন না, আল্লাহ ওনাদেরকে দিয়া গুনাহ করান না। এটা হইল সর্বপ্রথম সিরতের সর্বপ্রথম কথা। কেন? আম্বিয়া আলাইহিস সালাম মাটির থেকে সৃষ্টি, কিন্তু জান্নাতি মাটি, জান্নাতি মাটি হওয়ার কারণে ওনারা গুনাহ করতে পারেন না, আল্লাহ গুনাহ করান না। আসল ভালো, আসল ভালো।